আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, চাকরি কোনা না পেলে কুটি পামো বউ।
এই বিখাউজ লোকজনের ভাইবা লিতে লিতে মাথার চুলি আমার অর্ধেক পেকে গেল। আজ আবার কোন লেভেলের বিখাউজগুলো যে আসে! ঘুষ খেলেও একদিন কোটিপতি হয়ে গেল হিনি, সেটাও তো খাই নে। এই চাকরিটা লেওয়াই আমার ঠিক হয়নি, না পানো টাকা না পানো শান্তি, মাঝখানে খেলে আমার সোলপোলের ভোগান্তি। চেহারা সুরত কনা তো ভালোই লাগিচ্ছে, তা নাম কি আপনার?
আমার নাম দিয়ে কি কাম ও ম্যাডাম, নাম দিয়ে কি কাম, গাঁও গ্রামের মানুষ আমি, সবাইকে জানাই সালাম, আমার নাম দিয়ে কি কাম।
বুঝছি, তা ঠিকানা কুটি আপনার?
এই পথ আমার ঠিকানা, আমি আর কিছুই জানি না। এই পথ আমার ঠিকানা, আমি আর কিছুই জানি না।
নাম ঠিকানা কিছুই নাই, তা পরিচয় জানবো কেমনে? অন্তত পরিচয়টা দেন।
কি আমার পরিচয় ঠিকানা কি জানি না। এ জীবন আমি তো মানি না, মানি না। কি আমার পরিচয় ঠিকানা কি জানি না।
হসে হসে, আর নাম ঠিকানা কয়া লাগবে লয়। এখন কোন আপনার প্রিয় ব্যক্তিকে?
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, দয়ার খনি আম্মা জান, আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান, আম্মা জান, আপনি বড়ই মেহেরবান।
বাহ, আপনার প্রিয় ব্যক্তি আম্মা জান, শুনে ভালোই লাগলো। আপনি তোমার সব প্রশ্নের উত্তর গানে গানে দিচ্ছেন, তো এত গান শিখলেন কেমনে?
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ।
খুব ভালো, খুব ভালো। এখন আপনি কোন, আপনি কি চিঠিপত্র লিখতে পারেন?
আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, আমি কি তোর হলে মচেনা।
চিঠিপত্র লিখতে পারেন না, তাহলে তো আপনার চাঁদ মুখে গ্রহণ লেগে গেল।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন।
হ, কোনো প্রশ্নের উত্তর ঠিকঠাক দিতে পারবেন না, আবার করছেন ওই চাঁদ মুখে যেন গ্রহণ না লাগে। সেটা যাই হোক, আপনি তো দেখে খুব শান্তিপ্রিয় মানুষ মনে হচ্ছে। তার দেশের যদি যুদ্ধ লাগে তাহলে আপনার ভূমিকা কি হবে?
আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন?
এলে ভাইবা দিয়ে কি আর চাকরি হয়? আপনি কোন? তা আপনার চাকরিটা কি খুব দরকার?
টাকা নাই রে, পয়সা নাই রে, ঘর নাই রে, বাড়ি নাই রে, এই তো জীবন ধারা। বড় কষ্টে আছি আমরা বেকার যুবক যারা।
আপনার ভাইবা নিয়ে ভালোই মজা পাইছি ভাই, কিন্তু এ তো চাকরি দেওয়ার মতো হয়নি।
হাই রে মানুষ রঙিন ফানুস, দম ফুরালেই ফুস, তবু ও ভাই কারোরই নাই একটুখানি হুশ। হাই রে মানুষ আজব মানুষ, হাই রে মানুষ রঙিন মানুষ।
বাপরে, আজকে কুমা সব হ্যান্ডসাম চ্যাংরা প্যাংরা ভাইবা দিবে যাচ্ছে। তা আপনার নামটা কি ভাই?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, দাদা আমার নাম থুসে সুলেমান খা।
ভালোই, একজন গানে গানে ভাইবা দিয়ে গেল, আর একজন আছে ছন্দে ছন্দে ভাইবা দিবে। তা আপনার বাপের নাম কি?
আয় আয় সাদ মামা টিপ দিয়ে যা, আমার আব্বার নাম হলো ইব্রাহিম খা।
ও, আপনারা তাহলে খা পরিবারে। তা আপনার মায়ের নাম কি?
নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, আম্মার নামটাও বেশ ফাইন, মুসাম্মাত রুমিছে।
খুব ভালো, খুব ভালো। এখন কোন আপনার বাড়ি কুটি?
গোল করো না গোল করো না, ছোটন ঘুমাই খাটে, বাড়ি আমার বেশি দূরে লয় বনানীর হাটে।
ও, তাহলে তো শহরের কাছেই। এখন কোন পড়াশোনা কতদূর করছেন?
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, পড়াশোনা করবে যায় ধরে থাকিচ্ছিলাম ঝিম।
পড়াশোনা করবে যে জিম মেরে থাকছেন, তাহলে চাকরি করবে চান কে?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, চাকরি কোনা না পেলে কুটি পামো বউ।
পড়াশোনাও ঠিক মতো করেননি, আবার আপনার চাকরিও দরকার। তা আপনার ভিতরে কি বিশেষ যোগ্যতা আছে কোন তো?
আয় আয় টিয়ে নাই ভরা দিয়ে, পেট ভরে ভাত খাবার পারি নুন পড়তে দিয়ে।
পেট ভরে ভাত খাবার পারে নুন পড়তে দিয়ে, এটাই আপনার বিশেষ যোগ্যতা? আর কি কোনো বিশেষ যোগ্যতা আছে?
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, 51টা প্রেম করে ধরা খাসি শেষে।
হসে, আপনার যোগ্যতা বোঝা আমার হসে। এখন আপনি কোন কর্মচারীকে সামলাবেন কেমনে?
আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, কর্মচারীদের কম হামরা সগলি ভাই ভাই।
আচ্ছা এবার কোন, বেতন পাতে যদি মাঝে মাঝে দেরি হয় তাহলে বাড়ির লোকজনক সামলাবেন কেমনে?
ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, বেতন পাতে হচ্ছে দেরি, না খায় থাকরে।
বেশ ফাইন, বেশ ফাইন। এখন আপনি কোন, কাজ কামে যদি ভুল হয় তা বসক সামলাবেন কেমনে?
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, কোনো কাজের ভুল হলে বসক আমি দেব না ধরা।
এগুলো ভাইবার দিয়ে মজা হয়, চাকরি কি আর দেওয়া যায় আপনিই কোন?
আমি হব সকালবেলার পাখি, চাকরি কোনা দেন আপা, দেব না কোনো ফাঁকি।
তাই নাকি? তা আপনি যদি চাকরিটা দেই তা আমাকে কি দিবেন?
ইতল বিতল গাছের পাতা, চাকরি যদি দেন হামাক, আপনি কিনে দেবো বিশাল একটা ছাতা।
পাগল নাকি? তা একটা ছাতার জন্য কেউ চাকরি দিবি? দর্শক মণ্ডলী দেখছেন ক্যাঙ্কা লোকজনের ভাইবা আমার লেওয়া লাগে। আপনি কি কোনো বন্ধু বা বান্ধবী ইনকে আছে নাকি? যদি থাকে তাহলে না মেনশন দেন।